আরে বাবা তো প্রাইজ পাবে তৃণমূল দলে দর বেড়ে যাবে আগ্নেয়স্ত থাকতে হবে তৃণমূল করতে গেলে বোমা থাকতে হবে বোমার মশা থাকতে হবে মারামারি করতে হবে টাকা কামাতে হবে হুন্ডাগিনি করতে হবে ভোট লুট করতে হবে এইগুলো তবে না তৃণমূলের নেতা হবে কর্মী হবে যার কাছে আগ্নেয়স্ত পেয়েছে দেখবেন তার প্রমোশন হয়ে যাবে এইবার অরিজিনাল তৃণমূল হতে পারলে সে কারণ কোমরে মেশিন নিয়ে ঘুরছে বলে লাভ কি আছে গোটাটাই তোর করা দুর্নীতি কলেজের প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল সবাই তাই কি করবে তার মধ্যে কিছু যদি ভদ্রলোক থাকে তাদেরকে মার খেতে হচ্ছে অধ্যক্ষ তারা মার খাচ্ছে কারি চাকরি ভয় আছে কেউ বলতে চায় না কোথায় যাবেন আপনি সারা বাংলা জুড়ে নরকের রাজনীতি চলছে সারা বাংলা জুড়ে একটা নরকের বাতাবরণ চলছে এই নরকের হাত থেকে বাংলার মুক্তি হওয়া দরকার বঙ্গের কারণে সারা ভারতবর্ষের কংগ্রেস পার্টি কবে থেকে বলছে এটা ভারতবর্ষের কংগ্রেস দলের পক্ষ থেকে প্রথম দিন থেকে বিরোধিতা করা হচ্ছে বিহারের কংগ্রেস দিল্লির কংগ্রেস সারা দেশ জুড়ে কংগ্রেস পার্টি এবং রাহুল গান্ধী লক্ষ্য দেখবেন প্রথম দিন থেকে ইলেকশন কমিশনের যে উদ্দেশ্য সঠিক নয় অসৎ উদ্দেশ্য সেইটা বলা শুরু করেছিল রাহুল গান্ধীর নেতৃত্বে মহারাষ্ট্র নির্বাচনের পর থেকে মনে করে দেখুন তখন কি আমাদেরকে সমর্থন করেনি আর সবাই হাড়ে হারে বুঝছে যে ইলেকশন কমিশনের যে উদ্দেশ্য যে ইন্টেনশান সেটা কিন্তু সঠিক নয় সেটা বিহারে এসে কিছুটা প্রকাশ পেল কংগ্রেস এটা নিয়ে লাগাতার ইলেকশন কমিশনের বিরুদ্ধে তাদের সমালোচনা তীব্র থেকে তীব্রতর করেছে আজ কে কোথায় কি বোঝে জানি না নিশ্চয়ই এটা সকলের চিন্তার বিষয় তাই ইন্ডিয়া জেটের পক্ষ থেকে প্রতিবাদ করা হয়েছে অবশ্যই করা হয়েছে কিন্তু এটা ঘটনা যে শুরু হয়েছিল রাহুল গান্ধীর প্রতিবাদের মধ্য দিয়ে দেখুন তারা বলতে পারছে সবকিছুর এই ঘটনার যে ছাত্রীটি প্রকাশ করতে পেরেছে হিম্মত দেখিয়ে এফআইআর করতে পেরেছে তার জন্য তার জন্য চেন রিয়াকশন শুরু হয়েছে আপনি দেখছেন ছাত্রী বলছে আপনি দেখছেন শিক্ষক বলছে আপনি দেখছেন নিরাপত্তারক্ষী বলছে সর্বত্র এটা নিয়ে বলা শুরু হয়েছে এবং এটা প্রমাণিত হয়েছে যে এই কসবার ঘটনা এটা একটা হিমশৈলের চূড়া মাত্র টিপ অফ দ্য আইসবার এই ঘটনা বাংলার কলেজে কলেজে চলছে কোন কলেজে প্রকাশ পেয়েছে কোন কলেজে প্রকাশ পায়নি কিন্তু ঘটনা কিন্তু প্রত্যেকটা জায়গাতেই চলছে কলেজের মধ্যে এই জিনিস চলছে সমাজে এই জিনিস চলছে গ্রামে চলছে শহরে চলে সর্বত্র তৃণমূল আজ ধর্ষকদের দল গবেষকদের নয় তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি ধর্ষকদের নেত্রী গবেষকদের নয় এটা তো পশ্চিমবঙ্গ সরকারের ব্যর্থতা একটা ল কলেজ যেখান থেকে আইন শিখবে ছাত্রছাত্রীরা যে আইনের প্রয়োগ করে তারা বাংলার এবং সাধারণ মানুষের তারা আইনি সুরক্ষা দেবে আজকে তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্যে তাদেরকে পড়ার সুরক্ষা দেওয়ার জন্যে আজকে পুলিশকে ব্যবহার করতে হচ্ছে কেন কোনো প্রয়োজন এগুলো লোক দেখানোর পশ্চিমবঙ্গের সমস্যা হচ্ছে কি যখন সমালোচনা হবে তখন লোক দেখানো কিছু হবে চোর পাড়ালে বুদ্ধি যখন বাড়ে কোনো কিছু বাওয়াল হলে কিছু দেখানোর চেষ্টা হবে সামনে ভোট আসছে মধ্যবিত্ত সাধারণ মানুষ মহিলাদের নিরাপত্তা নিয়ে আজ প্রশ্ন তাই লোক দেখানো নানা কাজ দেখানো শুরু হয়েছে কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কি একটা কথা বলেছেন এখন পর্যন্ত তিনি মিস সাইলেন্সে বসে আছেন তার পক্ষেতে কথা কই কসবাতে তার বাড়ি থেকে একটু গাড়ি দূরে তার এলাকার মধ্যে পড়ে তিনি তার খোকাবাবু বা বড় বড় বিপ্লবী যারা এই খোকাবাবু একদিন বলছিল না যে কপালে নাকি ঠেকিয়ে রিভাবাতে গুলি চালানো উচিত কোনো অন্যায়কারীকে সেই খোকাবুর কোথায় গেল এখন বাতেলা বাংলার মেয়েরা বলছে আজকে কলেজের ছাত্রীরা বলছে আজকে যদি লাশ থাকে লজ্জা থাকে বাংলার মুখ্যমন্ত্রী তাহলে ক্ষমা চাক পুলিশ মন্ত্রী হিসাবে তিনি ব্যর্থ হয়েছেন যদি আপনার লাজ বা লজ্জা থাকে যদিও সেটা নেই যদি থাকে আপনার ক্ষমা চা উচিত কারণ আপনি ব্যর্থ কলকাতার মেয়র আপনার পুলিশ মন্ত্রী আপনি কলকাতা মতন রাজ্যের রাজধানী ওটা সেখানেই এই অবস্থা চলে তাহলে মপসালে কলেজে কি হচ্ছে ভাবলে আমাদের শিউড়ে উঠতে হয় ও গুহ কবে গুহায় ঢুকে যাবে সেটা দেখুন তার কবে বিপদ হয় ওসব সব খবরের যে আসার জন্য টিভির আসার জন্য অনেক অনেক কিছু বলতে হয় কখনো সে ফোর ব্লকের নেতা ছিল এখন তৃণমূলের নেতা আবার কোন গুহায় ঢুকবে দেখুন গুহ থেকে কি করতে চাইছে কে জানে ওরা ওদের মতন বলছে কি করবে নতুন সভাপতি নতুন কিছু কথা তো বলতে হবে এগুলোর কি কোনো ধারে কেউ এরা এর পার্টির স্যাংশন আজ কথা বলার বলুন বিজেপি পার্টির নেতা যা বলছে কি পার্টির সেখানে সম্মতি আছে মোদী এসে বলছে না অমিত শাহ তো বলছে না তারা তো ধর্মীয় বিভাজনের রাজনীতি করে একবারও অমিত শাহ বলেছে নরেন্দ্র মোদী বলেছে যে ভারতবর্ষের নিরপেক্ষতা আমাদের রাজনীতির সব থেকে বড় আমাদের প্রচার তারা কখনো ধর্ম নিরপেক্ষতার কথা বলে তারা কখনো হিন্দু মুসলমান ঐক্যের কথা বলে এখন যেন বাংলায় এসব না বলে বাজার পাওয়া যাচ্ছে তাই বলছে দেখুন অসমের নিজেই এনআরসি আর চালু করতে চাইছে না এনআরসি করতে গিয়ে আসামে দেখা গেছে ১৯ লক্ষ বিদেশির নাম বার হয়েছে আমাদের চোদ্দ লক্ষ হিন্দু তাই আসামে কিন্তু এনআরসি নিয়ে মাথা ব্যথা নাই কার অথচ যাই না কেন বাংলায় এনআরসির তালিকায় গ্রেপ্তার করে এনআরসি তালিকায় গ্রেপ্তার করা কি আছে এনআরসি তো কোনো অপরাধের তত্ত্ব নয় এনআরসি যেন কি কাউকে গ্রেপ্তার করা যেতে পারে এনআরসি তা তুমি বিদেশে ডিপোর্ট করো যে যেখানকার দেশ থেকে পাঠিয়ে দাও তুমি বাংলাদেশে কি একটা কাউকে পাঠাতে পারছে সব সাধারণ মানুষ ওপর নির্যাতনের কতগুলো হাতিয়ার করেছে এনআরসি এবং আমি বলছি এই এনআরসির শিকার হবে এই বাংলার সাধারণ মানুষ পিছিয়ে পড়া মানুষ যেটা আসামে হয়েছে বাংলাদেশ সেটাই হবে এটা একটা ফর্জি জিনিস এটা মিথ্যা একটা জিনিস আমাদের তার বিরুদ্ধে প্রোটেস্ট হয়েছে বলা হয়েছে রাহুল গান্ধী নিয়ে ভয় পাচ্ছে আজকে বিজেপি বিজেপি এবং বিজেপির যারা মানে সহকারী দল বিহারে নির্বাচনের আগে তারা কংগ্রেসকে ভয় পাচ্ছে এবং রাহুল গান্ধীকে ভয় পাচ্ছে তাই রাহুল গান্ধীর ছবিটাকে রাহুল গান্ধীর ভাবমূর্তিটাকে কলঙ্কিত করার জন্য এই নোংরা পথে তারা হেঁটেছে এগুলোর কোনো বাস্তবতা নাই সবাই বলে জানে এগুলো ফর্জি যাকে বলে ফেক এর কোনো সত্যতা নাই এখন আজকের দিনে সবই করা যেতে পারে ছবিতে রাহুল গান্ধী কেন এসে বলতে যাবে রাহুল গান্ধী হঠাৎ করে কেন এগুলো বলতে যাবে আমাদের কি তাতে কোন লাভ হবে আমরা কি জানি না কিন্তু অপপ্রচার করার জন্যে রাহুল গান্ধীর ভাবমূর্তিকে কলঙ্কিত করার জন্য করা হচ্ছে নির্বাচনকে সামনে রেখে এটাই তৃণমূল আর কি করা যাবে এটাই তৃণমূল এটা না করলে তৃণমূলের পথ থাকবে না